আমি প্রচার প্রচারণায় ব্যাপক সাড়া পাচ্ছি, তবে এই ইউনিয়নে, এই আমদিয়া ইউনিয়নে কেউ কেউ ইলেকশনের দিন সন্ত্রাসের মাধ্যমে ভোট নিয়ে যাবে বলে তারা বলে বেড়াচ্ছে। আমি বিশ্বাস করি প্রশাসন এই বিষয়ে সতর্ক থাকবে। আর আমি যেহেতু জনগণের সাথে সম্পৃক্ত একজন মানুষ, ছাত্র জীবন থেকেই আমি এই নরসিংদী সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের আনাচে কানাচে আমার বিচরণ আছে, সর্বশ্রেণীর মানুষের সাথে আমার একটা যোগাযোগ আছে এবং দলমত নির্বিশেষে আমি সবার সাথে মিলেমিশে চলি। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আগামী ৮ই মে জনগণ ভোট দিয়ে কাপ পিরিচ মার্কাকে বিজয়ী করবে। নির্বাচিত যদি হতে পারি মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে, মানুষের ভোটে, মানুষের ভালোবাসায়, তাহলে আমি নরসিংদী সদর উপজেলাকে আমি একটি আধুনিক, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ একটি উপজেলায় পরিণত করব।